নমস্কার, গল্পের শহর 11 চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকের গল্প কাঞ্চনমালা দেবীর লেখা পাগলের কথা। গল্পটি ভালোবাসা না ভৌতিক নাকি তারও বেশি কিছু, সেটা আপনারা নির্ধারণ করবেন। শুধু আজকের গল্পটি আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানাবেন। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প কাঞ্চনমালা দেবীর লেখা পাগলের কথা। বালুকারাশির ওপরে লাল চেরি পরে একটি বালিকা শয়ন করে আছে। ভাবলাম অগ্নিবৎ তপ্ত বালুকা কি তার দেহ দগ্ধ করছে না? তার কাছে সরে গেলাম। দেখলাম সে যেন কার নবপরিণীতা বধূ। বহুমূল্য মণিমুক্তাগুলি সুবর্ণের আসনে বসে তার দেহে চারদিক থেকে হেসে উঠল, আমাকে ব্যঙ্গ করতে লাগল। কিসের জন্য তা বুঝতে পারলাম না। মৃণাল কোমল বাহুমূলে মাথা রেখে বালিকা ঘুমাচ্ছিল। আমি তার দেহ স্পর্শ করে ডাকলাম। স্পর্শে বুঝলাম সে ঘুম ভাঙবার নয়। আবার পূর্বস্মৃতি ফিরে আসলো। কীর্তিনাশা শত শত তরঙ্গ তার সিঁথি থেকে সিঁদুর লেখা দূর করতে পারেনি। কপালের স্থানে তখনও চন্দনরেখা স্পষ্ট রয়েছে। সে যে আমার নববিবাহিতা। কাল সন্ধ্যাকালে তার বৃদ্ধ পিতা যে তাকে আমার হাতে সঁপে দিয়েছিলেন। ভাবলাম বুড়ো নিশ্চিন্ত হয়ে বসে আছে আর মনে করছে তার কন্যা নির্বিঘ্নেই শ্বশুরগৃহে পৌঁছেছে। তার বহুমূল্য অলঙ্কার রাশি দেখে লোকে হয়তো আশ্চর্য হচ্ছে। এই কথা ভেবে হাসিও পেল। হঠাৎ দেখতে দেখতে চেলিখানা যেন ঘোর লাল হয়ে উঠল। পদ্মার জল লাল হয়ে উঠল। শুভ্র বালুকা সৈকত লাল হয়ে উঠল। আকাশ লাল হয়ে উঠল। জ্ঞানহীন হয়ে আবার ছুটলাম। অনেকক্ষণ পর মনে হলো কোথা থেকে শীতল বাতাস এসে আমার কপাল স্পর্শ করছে। আমি ধীরে ধীরে নদী তীরে চলে বেড়াচ্ছি। তখনও সূর্য অস্তমিত হয়েছে। পেছনে কার পদশব্দ শুনতে পেলাম। উদ্ভ্রান্ত হয়ে ডাকলাম, লীলা! ফিরে দেখলাম ছায়ার ন্যায় সুরেন আমার পশ্চাতে আসছে। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন কলকাতায় পড়তে গেছিলাম তখন থেকেই সংকল্প করে নিয়েছিলাম যে নিজে না দেখে বিবাহ করব না। বাবা আমার বিবাহ দেওয়ার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমার মত না থাকায় বিবাহ হয়ে ওঠেনি।
ক্রমে একে একে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সমুদ্র অনায়াসে উত্তীর্ণ হয়ে গেলাম। বিবাহের বাজারে আমার দর বাড়ল। অনেক কন্যা ভারগ্রস্ত আমার হাতে ধরে অনুরোধ করে কেঁদে কেটে গেল, কিন্তু কিছুতেই আমার মন টলল না। অবশেষে সুরেনই আমার প্রতিজ্ঞা ভঙ্গ করল। কথার ছলে আমার মনে লুকানো প্রতিজ্ঞা বার করে নিয়ে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করল। কলকাতার মেসে থাকি, কলেজে পড়ি, আত্মীয় স্বজনের অত্যন্তই অভাব। এই অবস্থায় হঠাৎ একদিন মধ্যাহ্নভোজনের নিমন্ত্রণ পেয়ে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলাম। নিমন্ত্রণকর্তা আমার সম্পূর্ণ অপরিচিত। সুরেন বলল সে তার আত্মীয়। পরে শুনেছিলাম সুরেনের বংশে কেউ কখনো তার নাম শোনেনি। আহারের সময় মলিন বস্ত্রপরিহিতা একটি বালিকা এসে অত্যন্ত সংকুচিতভাবে আমাদেরকে পরিবেশন করে গেল। মেসে ফিরে সুরেন আমাকে জিজ্ঞাসা করল, মেয়েটি কেমন? আমি সংক্ষেপে উত্তর করলাম, মন্দ নয়। এক সপ্তাহ পরে শুনলাম আমার বিবাহ। সুরেন এমনভাবে সুবন্দোবস্ত করেছিল যে আর আপত্তি করার সুবিধা পেলাম না। বসন্ত উৎসবের দিন মহাসমারোহে লীলাকে বিবাহ করে ঘরে আনলাম। বড় সুখে বিবাহিত জীবনে 3টে বছর কাটল। এখনও সে কথা মনে করলে স্বপ্নের মতো মনে হয়। লীলাকে দেখলে জুথি বোন বলে ভ্রম হতো। ভাবতাম স্পর্শ করলেই হয়তো ঝরে পড়ে যাবে। যা ভয় করেছিলাম তাই হলো। প্রথম প্রসব বেদনা সহ্য করতে না পেরে আমার জুথি বোন সত্যি সত্যিই ঝরে গেল। যাবার সময় সে বলে গেল, আমি তোমার কাছে থাকতে পারলাম না, কিন্তু তুমি আমায় ভুলো না। আমার মুখ দিয়ে কিছু বেরোনোর আগেই সে চলে গেল। এই 3 বছরের মধ্যে আইন পরীক্ষায় পাশ করে উকিল হয়েছিলাম। লীলার সাথে আশা ভরসা সমস্তই বিসর্জন দিয়ে দিলাম। সুতরাং ব্যবসায় উন্নতি আর করতে পারলাম না। কিছুদিন পর আবার বিবাহের জন্য প্রস্তাব আসতে লাগলো। আমার ওপর রীতিমতো উৎপীড়ন আরম্ভ হলো। এইভাবে 2 বছর কেটে গেল। পিতার কাতরতা, মাতার অশ্রুজল, ভাই বোনদের সবিনয় অনুরোধ আর এড়াতে না পেরে বিবাহ করলাম। যেদিন মায়ের কাছে বিবাহ করতে অঙ্গীকারবদ্ধ হলাম, সেই দিন রাত্রে লীলার ঘরে একাকী শুয়েছিলাম। মহানগরীর কলরব তখন থেমে গিয়েছে। কৃষ্ণপক্ষের মধ্যভাগে নিশীথে ক্ষীণ চন্দ্রালোক দেখা দিয়েছে। গ্রীষ্মকাল, ঘরের দরজা জানলাগুলো সবই খোলা রয়েছে। কোথা থেকে একটা দমকা বাতাস এসে দীপ নিভিয়ে দিয়ে গেল।
সেই সময় দূরে যেন কেউ উচ্চ হাস্য করে উঠল। আমি শিউরে উঠলাম। লীলা চলে যাবার পরে আমার চিন্তা শেষ ছিল না। নতুন বিবাহের প্রস্তাব পেয়ে সে চিন্তা আরও বেড়ে উঠল। একটু তন্দ্রা এসছে। সেই সময় ঘরের ভেতর কে যেন আবার হেসে উঠল। তন্দ্রা ভাঙল না। মনে হলো সে ঘরে সে হাসি যেন নতুন নয়, তার কণ্ঠস্বর যেন চিরপরিচিত। ধীরে ধীরে অন্ধকার ভেদ করে শুভ্র বসন পরিহিতা রমণীমূর্তি ফুটে উঠল। যেন স্পষ্ট দেখলাম অবগুণ্ঠন বৃতা নারী ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল। তখন আমি ঘুমিয়ে কি জেগে বলতে পারি না, কিন্তু তার আকার, তার চলনের ভঙ্গি সমস্তই আমার পরিচিত। তার কেশাগ্র থেকে পদাঙ্গুলি পর্যন্ত সমস্ত অবয়ব যেন আমার চোখের সম্মুখে ভাসছে। সে আমারই লীলা, আর কেউ নয়। লীলা ঘরে ঢুকে মুখ খুলে হেসে উঠল। আমি চিরদিন তাকে যেমনভাবে ডাকতাম তেমনভাবেই ডেকেছিলাম, কিন্তু সে যেভাবে আমার কাছে আসত সেভাবে যেন এলো না। সে এলো বটে, কিন্তু দূরে দাঁড়িয়ে রইল। ভাবে বুঝিয়ে দিল যে এখন আমাদের মধ্যে একটা ব্যবধান পড়ে গেছে, মিলনের একটা বাধা হয়েছে। তখন আমার মনে ছিল না যে লীলা আর নেই। রজনীর অধিকাংশ লীলার সাথে কথায় কাটিয়েছিলাম। যখন জানলা দিয়ে রৌদ্র এসে আমায় স্পর্শ করল, আমার নিদ্রা ভঙ্গ হল। দেখলাম অতি সন্তর্পণে শয্যার এক পাশে শুয়ে আছি। একবার ভাবলাম স্বপ্নে লীলাকে দেখেছি, আবার ভাবলাম স্বপ্নে তো সকল কথা মনে থাকে না, কিন্তু গত রাত্রির প্রত্যেকটি ঘটনা স্পষ্ট মনে রয়েছে। সে বলেছে আমি তারই, আর কারও নই। বর্তমানে বা ভবিষ্যতে আমি তারই থাকব, আর কেউ আমাকে অধিকার করতে পারবে না। লীলার কথাগুলো তখনও আমার কানে বাজছিল। তখনও যেন লজ্জায় ঘৃণায় মরমে মরে যাচ্ছিলাম। সেই আমি অপরের হতে চলেছি। লীলা বলে গিয়েছিল যে সে ছায়ার মতো আমাকে অনুসরণ করবে, আমি তারই সম্পত্তি থাকব। সহস্রবার বিবাহ করলেও তার সাথে সম্বন্ধ লোপ হবে না। আমি তো তাকে ভুলেছি, কিন্তু মরেও সে আমাকে ভুলেনি। তার কথা বলতে গেলে ওই রকম করে চারদিক লাল হয়ে আসে। চারদিক যে কেন লাল হয়ে যায় বলতে পারি না। আমার শিরায় শিরায় যে কেন বিদ্যুৎ প্রবাহিত হয় তাও জানি না। সব বুঝতে পারি, সমস্তই দেখতে পাই, কিন্তু সময় সময় ওই লালের হাত থেকে পরিত্রাণ পাই না।
তবুও বলছি, যে যা মনে করে থাকে তা সত্য নয়। আমি কখনো পাগল হইনি। কি যেন বলছিলাম, বিয়ের কথা। নগদ 10 সহস্র রজতখণ্ড ও অর্ধ লক্ষাধিক মূল্যের অলঙ্কার মণ্ডিতা 10 বছরের বালিকার পরিবর্তে আত্মবিক্রয় করতে পূর্ববঙ্গে গিয়েছিলাম। নতুন শ্বশুরবাড়ি যেতে হলে গোয়ালন্দ থেকে স্টিমারে গিয়ে লৌহজং থেকে নৌকা নিতে হয়। যাবার সময় আকাশ মেঘাচ্ছন্ন হয়েছিল, টিপটিপ বৃষ্টি পড়ছিল। অশনি গর্জনের মধ্যে সম্প্রদান সুসম্পন্ন হয়ে গেল। কিন্তু বাসরে উল্লসিতা রমণীবৃন্দ তখন আনন্দ উৎসবে উন্মত্ত হয়ে উঠেছিল। তখন আমি যেন কার কলহাস্য শুনছিলাম, কে যেন ঘরের চতুর্পার্শ্বে অন্তরালে থেকে আমায় ব্যঙ্গ করছিল আর যেন বলছিল, সহস্র বিবাহ করলেও তুমি আমার থাকবে, অপরের হতে পারবে না। বাসর শয্যায় চন্দন মালা চর্চিত হয়ে যেন আমি লজ্জা আড়ষ্ট হয়ে উঠেছিলাম আর ভাবছিলাম হয়তো লীলা অন্তরাল থেকে আমায় দেখছে, সে আমারই লীলা। কতবার শপথ করে বলেছি যে ইহ পরকালে আমি তারই, অপরের নই। বরবউ যখন বিদায় হলো তখন আকাশ পরিষ্কার হয়নি। দেরি হবার ভয় সুরেন নৌকা ছেড়ে দিল। যখন ঝড় উঠল তখন ক্ষুদ্র নৌকা কীর্তিনাশার মধ্যস্থলে। তারপর যা হলো তা বলেছি। পিতার বিশ্বস্ত কর্মচারী, মায়ের সাধের বউ, 10 সহস্র অখণ্ড মঙ্গলাকার কীর্তিনাশার চরে রেখে এসেছি। কিন্তু আমি তারই, অন্যের নই। এই ছিল আজকের ছোট্ট গল্প কাঞ্চনমালা দেবীর লেখা পাগলের কথা। আশা করি গল্পটির পাঠ আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটিতে একটি লাইক বাটন দিয়ে দেবেন। আসবো আবার নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।